কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খাওয়ার মাঝি, ওর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। ও কি মমিন ভাই হইলা রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ওমর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। চাপিস যদি নবীর নায়ে পার হবি তুই খুশি হয়ে, ডুববে না রে তোর ভেলা। ও কি মমিন ভাই হইলা রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ওমর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। মা বাপকে তুই বাসরে ভালো, আল্লাহ তোরে বাসবে ভালো, এসব তুই বদলা পাবি রে যেদিন হবে হিসাব দেওয়ার পালা। ওহ কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ওমর মাঝি আমার নবী কামলিওয়ালা রে।
ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি, এসব তুই বদলা পাবি রে যেদিন ভাঙবে ভবের মেলা। ও কি মমিন ভাই হইল রে তোর বিদায় বেলার পালা, ডাকছে রে তোর খেবার মাঝি, ও মোর মাঝি আমার নবী কামলিওয়ালা রে। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামা বৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল ও পর্দা থেকে শুননেওয়ালি মুমিনা মা ও বোনেরা, প্রশংসা আল্লাহর, গুণগান আল্লাহর, গণকীর্তন আল্লাহর, যে আল্লাহ তাবারাক বা তাআলা এত রাতের ভিতরেও আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে রেখেছেন। আমরা সেই মহান মুনিবের দরবারে একবার প্রাণ খুলে শুকরিয়া করি, মহব্বতের সঙ্গে সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে খুব স্বল্প সময়ে, একদম অল্প সময়ে কয়েকটি কথা বলবো বলে নিয়ত করেছি। যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো আমার তৌফিক ইল্লা বিল্লাহি ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাইও, আজিজ বুজুর্গ দোস্ত, আমি আমার বক্তব্য শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আমাকে ছোট করে কটা ডিউটি করতে হয়। মহতারাম ভাইও, আজিজ বুজুর্গ দোস্ত, কিছু জায়গা আছে খুব কঠিন, কিছু জায়গা আছে খুব আসান। সফরের রাস্তার কথা বলছি। যেমন একটা উদাহরণ দিই, এখন যদি এই রাত 12টা 5 বাজছে, ইসলামপুর থেকে গাড়ি নিয়ে বের হয়ে যায়, আপনারা বুঝতে পারবেন। যদি বলি যে জঙ্গিপুর যাব কি আমি বর্ধমান যাব আমার বাড়ি, তো কিছু জায়গা আছে বড় খাতারনাক। আমি যেদিকেই যাই না কেন, ফেডার ক্যানেলে পার দিয়ে গেল দুই জায়গা বড় খাতারনাক। জঙ্গিপুর পার হয়ে কোনো অসুবিধা নাই, ওমরপুর পর্যন্ত, মোরগ্রাম পর্যন্ত অসুবিধা নাই, মোরগ্রাম পার হয়ে একটা জায়গা আছে বড় খাতারনাক। এইভাবে চেকপোস্ট পার হয়ে 5 গ্রাম পর্যন্ত অসুবিধা নেই, কিন্তু 5 গ্রাম পার হয়ে একটা জায়গা আছে বড় খাতারনাক। এইভাবে গোটা রাস্তায় কোন কোন জায়গায় কি ঘটে আমাদের রাস্তায় চলতে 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 জানা হয়ে গেছে। একদিন চেকপোস্টটা যেই পার হয়েছে, এরকম বড় একটা মানে পাথর জমানো পিচ দিয়ে এত জোরে গাড়িতে মারলো যে কাঁচটা খোলা ছিল, গিয়ে একদম ড্যাশবোর্ডে পড়লো। জায়গা বড় খাতারনাক। তো ঘটনা হচ্ছে, এই সফরে মানুষ তখন তার পাথেয় তৈরি করে যে এখানটা কিভাবে পার হব, কোন দিকে যাব, এক রকম বিবেক চেতনা চিন্তা দিয়ে সেই রাস্তাটাকে ক্রস করার চিন্তা করে। কিন্তু আপনার আমার জানা আছে, জান্নাত আমাদের আসল ঘর। আসল ঘর কিন্তু পৃথিবী নয়, এটা মুসাফির কানা। মায়ের পেটটাও ছিল না আসল ঘর। আসল ঘর কবরও নয়, আসল ঘর কিয়ামত নয়, জাহান্নাম নয়। আসল ঘর হলো আমাদের জান্নাত। আমরা যে পৃথিবীতে এসেছি, আমাকে স্বাভাবিকতাই যদি জিজ্ঞেস করেন তুমি কোথা থেকে এসেছো, তো আমি বলবো বর্ধমান থেকে এসেছি, বর্ধমান আমি ফিরে যাব। তো আমরা যে পৃথিবীতে যারা এসেছি, যতগুলি লোক রয়েছি, তারা কিন্তু এসেছি জান্নাত থেকে, আবার জান্নাতেই ফিরে যেতে হবে। যাচ্ছে কোথায়? যারা যাচ্ছে একটা দুটা করে কবরে দিয়ে আসছি, তারা কোথায় যাচ্ছে? তারা ওই রাস্তাতেই যাচ্ছে। যাব না বললে হবে না। কিন্তু এই রাস্তাতে সব থেকে ভয়ানক জায়গা কয়টা? এক নম্বর হচ্ছে মত, মানে এটা বর্ডার, মতটা হচ্ছে বর্ডার দুনিয়ার আখেরাতের। 2 নম্বর হচ্ছে কবর, 3 নম্বর হচ্ছে কিয়ামতের মাঠের মধ্যে পুলসেরাত আছে, যেখানে দাঁড়ি পাল্লায় নেকি বদি ওজন করা হবে, গোনাকে ওজন করা হবে। 5 নম্বরে আপনার ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেট দেওয়া হবে। 6 নম্বরে আপনার হাজে কাউসারের পানি পান করানো হবে। তারপরে পুলসেরাত পার হয়ে গিয়ে আপনার আমার ঠিকানা, সেখানে যেতেই হবে। তাহলে এইগুলো কি করে ক্রস করব? এই জায়গাগুলো কিভাবে ক্রস করব? কাকে ধরব? কে আমার সঙ্গী হবে? কে আমাকে হেল্প করবে? কে আমাকে মদত করবে? মদত করার কেউ নাই। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু জিনিস আমাদেরকে কোরআনের মধ্যে দিয়েছেন, যা এগুলো আপনার আমার জন্য আসান হয়ে যাবে। যেমন একটা আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা। নিশ্চয়ই যারা মুত্তাকি হবে তারা সফল কাম, তারা সফলতা পাবে। মুত্তাকি যদি আপনি হতে পারেন, আমি হতে পারি, তাহলে আপনার আমার সফলতা রয়েছে। সেই সফলতাটা কি? কবরে চিন্তা নাই, হাসরে চিন্তা নাই, মিজানে চিন্তা নাই, ডান হাতে বাঁ হাতে সার্টিফিকেটেও চিন্তা নাই, চিন্তা নাই পুলসেরাতের ওপরে আমি জান্নাতে পৌঁছে যাব। এই মধ্যখানে আমার দুনিয়া থেকে জান্নাত যাওয়া পর্যন্ত যতগুলি কঠিন জায়গা আছে সবগুলিতে আমি উত্তীর্ণ হয়ে যাব, কোনো জায়গায় ফেল পড়ব না। শর্ত হচ্ছে মরার আগে আল্লাহর চোখে মুত্তাকি হতে হবে। আল্লাহ বলছেন তুই মুত্তাকি, তোর জন্য রয়েছে মাফাজা, সফল কাম, তুই কোন জায়গায় আটকাবি না।